তবে আমাদের যে মেটাল পাওয়ার টিলার, এর সুবিধা অনেক। এটা কেননা এটা ডিজেল ডিজেলে ব্যবহার করা হয়, এটা ওয়াটার কুল ইঞ্জিন, এটা সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা যায়, এটা দামে কম এবং বেশি কাজ করা যায়, এটা সহজলভ্য এবং ড্রাইভিং সহজ, যেন সহজে সবাই পাওয়ার টিলার দ্বারা মূলত কি কাজ করা যায়, এটি আপনার যে কোনো একটা ফার্মিংয়ে, কৃষিকাজে, জমি চাষ চাষের কাজে এই পাওয়ার টিলারটি ব্যবহার করা যায়। পাওয়ার টিলার দ্বারা এর এর সাহায্যে একটা পানির পাম্প সংযোগ করে আপনি নদী বা পুকুর থেকে পানি উত্তোলন করতে, ছোট্ট জমি অথবা কোথাও পারাপার করতে হবে নৌকা দিয়ে, সেরকম পারাপার জায়গা নিয়েও এটা যে কোনো জায়গায় বহন করা যায়। এটা জমির আগাছা যেগুলো নিবারণের কাজ করা যায়, এটা উল্টোভাবে ব্যবহার করে জমির যেগুলো আগাছা থাকে সেগুলোও নিবারণ করা যায়। এই ছোট্ট একটা টিলার দিয়ে বীজ বীজের জন্য ড্রিল, মাটিতে ড্রিল করা যায়। এই পাওয়ার টিলার দ্বারা পটেটো ডিগার, পটেটো সিডার যতগুলো মেশিন আছে এর ইমপ্লিমেন্ট পিছনে লাগিয়ে আমরা ব্যবহার করতে পারি। ফসলের মধ্যে কোনো কিছু ময়লা আবর্জনা থাকলে সেগুলো থ্রেশিং বা ফ্রেশিং করার জন্য এটা এই পাওয়ার টিলারটা। এটি metal power tiller. Metal power power টিলারটি G N একশো একুশ সিরিজের বিশ হর্স পাওয়ার ইঞ্জিন। এটি বাইশশো ইঞ্জিন আরপিএম পর্যন্ত স্পিডে ব্যবহার করার উপযোগী। এটি ওয়াটার কুল ইঞ্জিন, এটি সহজে বহন করা যায়, এটার ব্যবহার অপরিসীম এবং গ্রাম বাংলার প্রত্যেক কৃষকের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হলো মেটাল পাওয়ার টিলার। আমি এই মেটাল পাওয়ার টিলারের সামথিং কিছু বৈশিষ্ট্য বলবো। এটা হলো মেটাল পাওয়ার টিলারের ফ্লাই হুইল।